প্রত্যেক বছরটা এই 4-5 বছর হলো আমি এই সময়টা প্রথমেই এই দাদাদের হাতে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে শুরু করি দিনটা।
পবিত্র রাখি বন্ধনের দিন ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়া মাতৃসেনার উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালিত হলো। মতুয়া মাতৃসেনার সভানেত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর আজ সকালেই শুরুতেই ঠাকুরবাড়িতে মোতায়েন সমস্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিজের হাতে রাখি পরিয়ে তাদের শুভ কামনা করেন।
আমি প্রথমে আজকে রাখি বন্ধন সকল মানুষকে জানাই, এই বন্ধনের দিন খুব ভালো থাকুক সবাই। প্রত্যেকটা শুধু ভাইরা নয়, দাদারা নয়, সমাজে প্রত্যেকটা মানুষ যাতে একে অপরের বন্ধনে যেন আবদ্ধ থেকে সুন্দরভাবে যেন সমাজটা গড়ে তুলতে পারে, এটাই। আর আজকে যে আমরা এখানে রাখি বন্ধন উৎসবে আজ বীর জওয়ানদের, যারা আমাদের দেশের জন্য সবসময় নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে সবসময় লড়াই করে থাকে এবং আমাদের সকলকে সুরক্ষিত রাখে, তাদের জন্য আমি অবশ্যই বোন হয়ে, আমি একজন নারী হয়ে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবং এইখানে আমি প্রত্যেক বছরই এই 6-7 বছর হলো আমি এই দিনটাকে এই দাদাদের সাথে আমি আনন্দটা উপভোগ করি এবং তাদের সাথে কিছু মুহূর্ত আমি কাটাই এবং রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমি দিনটাকে সুন্দরভাবে উদযাপন করি, কেননা এই প্রত্যেকটা মানুষ তাদের পরিবার ছেড়ে এত দূর তাদের ডিউটি করছেন, তাদের কর্তব্য তারা পালন করছেন। এখানে তাদের আত্মীয় স্বজন বলতে কাছের কেউ নেই। আমি মনে করি এই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দাদারা তাদের বোন হিসাবে আমি আজকে তাদেরকে প্রত্যেকের হাতে রাখি পরিয়ে সত্যি নিজেকে খুব মনের ভিতর থেকে খুব আনন্দ উপভোগ করি। এর জন্যই আমি এই প্রত্যেক বছরটা, এই 4-5 বছর হলো আমি এই সময়টা প্রথমেই এই দাদাদের হাতে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে শুরু করি দিনটা।